এই যে বাচ্চারা, এত যে গরম পড়তেছে, এই গরমের তাপমাত্রাকে তোমরা কি জানো?
না স্যার।
না স্যার,
তা তোমাদেরকে এতদিন কি শিখালাম বলো?
আপনি তো কিছুই শিখাননি স্যার।
আবার সে একই একই কথা করলি ঘুরে ফিরে। এদিকে আয়, তোর সাথে কথা আছে।
কি কথা স্যার?
তুই বিশাল বিয়াদ্দব হয়ে গেছিস, স্যারের মুখে মুখে তুই খালি তর্ক করিস।
স্যার আপনি তো কোনো আদব কায়দাই শিখাননি।
বিয়াদ্দব, হাত পাত ওই হাত পাশা বের কর, কর। আর কোন সময় স্যারের স্যারের সাথে তর্ক করবি করবি জাগায় যা।
আইসে এসে বসছে। স্যার আসলাম।
ওই তো বান্দরটা আইছে, এবার স্যার বুঝবে না আমারে মারার কি জ্বালা।
তুই আবার ওর সাথে কি ফুসফুস করতেছিস রে?
স্যার আপনার ওই যে ভালো ছাত্র চলে আইছে।
ও তাই তাই এই কথা করছিস, তাই আর জোরে করলেই তো হয়। রে তোর এই অবস্থা কে? তুই স্কুলে আসিস তো তোর বই কই? আমার সামনে এসে দাঁড়া। আবার দাঁড়াইছে, যা সামনে এসে দাঁড়া। কথা কলি কথা শেষ না, তোরা বেশি বিয়াদ্দব হয়ে গেছিস।
স্যার বই আনিনি, আমার সব পড়া মুখস্থ।
পড়া নাই মুখস্থ করে আসলি বুঝলাম, তা তোর স্কুল ড্রেস কো?
স্যার যে গরম পড়েছে স্কুল ড্রেস বাড়িতে চলে আসি।
বুঝলাম গরমের জন্য না স্কুল ড্রেস বাড়ি থু আসলি, তো প্যান্টটাও তো তুই বাড়ি থু আসতে পারতি, গরম কম লাগতো। শীতকালে তুই একদিনও স্কুলে আসিসনি, গরমকালে তুই একদিনও স্কুল কামাই দিচ্ছিস নি, কারণ কি রে?
শীতকালে তো তাও কম্বল মুড়িতে ঘরে থাকতে পারি, গরমকালে তো তা যায় না। গরমকালে তো কারেন্ট দুইশো বার যায়, একশো বার আসে। তাছাড়া তো ফ্যানের বাতাসে তো ঠান্ডা হয় না। আর স্কুলে তো এসি রয়েছে, এসিতে এসিতে গাটা জোর হয়ে যায়, এর জন্য গরমকালে স্কুল কামাই দিন।
তা তুই প্যান্ট তো পরে আসিস না, একটা লুঙ্গি পরছিস তো কাঁচা মেরে।
স্যার লুঙ্গি বললাম, কাঁচা দিলাম, পিছনে একটু গরম বেশি তাই।
বয় বয়। তাহলে বাচ্চারা গরম কোথা থেকে আসে বলো তো দেখি?
আরে কারেন্ট চলে গেছে, আরে কি গরম রে।
আরে গরম।
কিরে কিরে তুই লুঙ্গি টুঙ্গি খুলতেছিস কি? আরে
স্যার আমি আপনার কলাম না, আমার পাছায় গরম বেশি, তা কারেন্ট চলে গেছে তো তাই পাছায় গরম শুরু হয়ে গেছে।
তাই এদিকে তোর পাশে নিয়ে এদিক নাই, একটু ঠান্ডা বানাই দি। পাশা ভাত দেই।
পাছা যেতে হবে একটা বাইর হচ্ছে। স্যার, পাশা দিয়ে তো ধুমো বাইর হচ্ছে।
ধরো জাগা ভাই, দিলাম মানে জাগা ভাই, জাগা ভাই।
স্যার, আমার পড়া হয়ে গেছে, আমি চলে আসছি।
চলে আসছিস মানে দা, চলে যাচ্ছিস মানে ক্লাস টাইম শেষ হওয়ার তো দরকার আছে, এখন এক ঘন্টা বাকি আছে। ভাই টিফিন দিলি তারপর যাবি ভাই।
স্যার, কারেন্ট আসলে আবার আসবানি।
না, তোর কোনো ছুটি দেওয়া যাবে না, জাগায় বয়।
স্যার, এই যে গেলাম, কারেন্ট আসলে আবার আসবানি।